ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR শুরু হতেই বাংলাদেশে ফেরার হিড়িক পড়ে গিয়েছে অনুপ্রবেশকারীদের। প্রতিদিনই শয়ে শয়ে মানুষ হাজির হচ্ছেন বসিরহাটের হাকিমপুর চেকপোস্টে অথবা স্বরূপনগর সীমান্তে। কিন্তু সবাই এতদিন পর বাংলাদেশে ফিরতে চাইছেন কেন? যেটা জানা যাচ্ছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে ভারতে ঢুকে Kolkata র উপকণ্ঠ নিউ টাউনে ঝুপড়ি করে থাকতে শুরু করেছিলেন তারা। কেউ ইটভাটা, কেউ ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। কিন্তু রাতারাতি SIR শুরু হওয়ায় তাল কাটে। কারণ 2002 সালের ভোটার তালিকায় নাম নেই তাদের, এমনকি কোনো আত্মীয়েরও নাম নেই। তাই যে কোনো দিন তাদের তাড়িয়ে দেওয়া হতে পারে এই আশঙ্কায় নিজেরাই মানে মানে ভারত ছেড়ে বাংলাদেশে ফিরতে চাইছেন। হিড়িক পড়ে গিয়েছে হাকিমপুর চেকপোস্টে। Aaj Tak Bangla র প্রতিনিধি তাপস সেনগুপ্ত এবং তাপস বৈরী পৌঁছে গিয়েছিলেন হাকিমপুর সীমান্তে। সেখানে দেখা মিলেছে আনোয়ার বিবি, মিঠু মোল্লা সহ আরো অনেকে। তারা জানালেন, বাংলাদেশের বাসিন্দা হলেও ভারতের আধার কার্ড, Voter Card সবই রয়েছে তাদের। একবার ভাবুন কি অবস্থা। কিন্তু কি করে পেলেন তারা এইসব নথি? সরাসরি তৃণমূলের কথা না বললেও আনোয়ারা বিবি জানালেন, সরকার Voter Card দিয়েছে তাই পেয়েছি। বাংলাদেশের এই বৃদ্ধা দেখালেন তাদের কাছে বাংলাদেশের নথিও রয়েছে, অনলাইনে ডাউনলোড করে নিয়েছেন। নিজে রাজ্য সরকারের কোনো প্রকল্প পান না বলে জানিয়েছেন তিনি। কিন্তু তার সঙ্গে থাকা আত্মীয়দের রেশন কার্ড রয়েছে। lakshmir bhandar এর টাকাও নাকি ঢোকে এক মহিলার স্বামীর অ্যাকাউন্টে। 2 বছর ধরে এই টাকা ঢুকছে। কিন্তু ওই মহিলা জানালেন, স্বামী তাদের ছেড়ে যাওয়ায় ওই টাকা স্বামীই পান, তিনি সেই টাকা হাতে পাচ্ছেন না। কিন্তু lakshmir bhandar এর টাকাটা কিন্তু প্রত্যেক মাসে ঠিক ঢুকে যাচ্ছে। শুনুন কি বলছেন তারা।
আচ্ছা, এটা বাংলাদেশ সরকারের তরফ থেকে দেওয়া পরিচয়পত্র। এটা 16/10/2025। এটা কি নতুন বানিয়ে ওখান থেকে এনেছো?
না না, ওখানে ওখানে ও যখন
না, ওখানে ওখানে আমাদের ছিল আগে এটা।
ছিল, কিন্তু এই 16/10/2025 মানে প্রায় এক মাস আগে আপনারা এটা তৈরি করিয়েছেন ওখানে, হাতে কিভাবে
হ্যাঁ।
না না বাবা না, এক মাস আগে তৈরি করিনি, অনেক আগে তৈরি করা আছে ওরা।
পেলেন? মানে বাংলাদেশে?
হ্যাঁ,
তাহলে বাংলাদেশের তারিখটা বলছে 2025 16/10, 16ই অক্টোবর।
তা কে জানি বাবা, আমাদের অনেক আগে তৈরি করা ছিল।
আচ্ছা, ওখানে তৈরি করা ছিল, এখানে হাতে পেলেন কিভাবে?
এবার এখানে অনলাইনে নিয়ে নিছি আমরা, ওখানে আমাদের লোক আছে, তাদের কাছ থেকে অনলাইনে এপারে পাঠিয়ে নিয়েছি, মানে এপারে ডকুমেন্টস আবার ওপারে ডকুমেন্টস লাগছে বলি ওপারে আমরা এবার অনলাইনে পাঠিয়ে নিচ্ছি ফোনে।
আচ্ছা, মানে ফোনে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, নিয়ে বের করে নিয়েছি।
হ্যাঁ, না, কম্পিউটার থেকে বের করেছি।
আচ্ছা, এখানে কি কোনো আপনারা কোনো বিয়ে থা, কারোর ছেলেদের বিয়ে থা কিছু দিয়েছিলেন? মানে
বিয়ে মানে আমার এই শালির বিয়ে হইল এখানে।
আচ্ছা,
হ্যাঁ, শালির বিয়ে হলে ওই সে মাই কয়, সে মাই বোধ ওই দিকে গেছে।
হ্যাঁ,
ও মাই, ওই মাই হলে ওর মা এক মাস পরে রেখে ওর মা আরেকজনের সাথে পালিয়ে গেছে। গেলি ওই বাচ্চা আমি মানুষ করেছি, ওই কাগজ কুড়ি খাই আর মানুষ করি, আর ওই বিল্ডিং এ কাজ করে ওই ছেলেটা।
কবে এখানে বিয়ে হয় না বাংলাদেশে বিয়ে হয়?
এখানে হইল
সেই মেয়ে কোথাকার, বাংলাদেশের না এখানকার?
না, এখানকার জন্ম ওর জন্ম এখানকার।
ছেলের বউ কোথাকার?
ছেলের বউ বাংলাদেশি মেয়ে।
এখানে থাকতো?
হ্যাঁ, এখানে থাকতো। এখন কোথায় গেছে বাবা জানি না, বলতে পারবো না।
তাদের বাচ্চাও এখানেই হয়েছে?
হ্যাঁ, বাচ্চা ওইখানে হয়েছে, ওই তো মেয়ে। হ্যাঁ, ওর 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 ওই হসপিটালে, যে হসপিটালে হইলা ওর জন্ম কার্ডটা সবই আছে, পলু কার্ড, জন্ম কার্ড সব আছে।
আচ্ছা, সবই আছে।
হ্যাঁ,
আপনারা এগুলো পেলেন কি করে? Voter Card, আধার কার্ড কি করে বানালেন?
এগুলো বানাইছি, এগুলো সরকার থেকে দিয়েছে, তাই আমরা পাইছি। সরকার থেকে না দিলে তো আমরা পাতাম না, ও তো সরকারি জিনিস।
হুম। অঞ্চলে কোনো নেতার সঙ্গে যোগাযোগ করে কি এগুলো পেয়েছেন?
না না বাবা, আমরা যোগাযোগ কারোর সাথে করিনি, সরকার থেকে পাইছি। মানে ফর্ম দিয়েছে, ওই এই বাচ্চারা যে স্কুলে পড়ে সেই স্কুলে ফর্ম দিয়েছে, সেই স্কুলে ফর্ম দিয়েছে, ভোটের ফর্ম দিলে আমরা ওই ফর্ম আইনি ফিল করি সরকারের ঘরে, মানে যারা
এটা কি ওই দুয়ারে সরকার, রাজ্য সরকারের?
হ্যাঁ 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 দুয়ারি সরকার দিছি, আমরা ফর্ম ফিল করি জমা দিছি। দেওয়ার পরে ওরা সরকারের ঘরে পাঠাইছে, পাঠালি ওই Voter Card, আধার কার্ড ও সব আইছে, আসলে আমাদের সংবাদ দেশে আমরা নিয়ে আসি।
আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এখানে?
না।
ব্যাংক অ্যাকাউন্ট নেই। lakshmir bhandar বা অন্য টাকা পেতেন?
না, lakshmi bhandar আমার নেই, আমার বয়স্ক ভাতা টাতা বাবা এখানে কিছু নেই, মানে Voter Card ছিল না বলি ওই সবগুলো হয়নি।
এরা আপনারা কেউ পান রাজ্য সরকারের কোনো?
ইয়ে
হ্যাঁ, আমি রেশন পেয়েছি।
কি পান? রেশন পেয়েছে আর
হ্যাঁ, আর লক্ষ্মী ভান্ডার পেয়েছি।
lakshmir bhandar পেয়েছে। কত বছর ধরে?
এই 2 বছর পাচ্ছি।
2 বছর। এখনো পাচ্ছেন?
না, এখন আর দিচ্ছে না।
তো সেই টাকা কিভাবে ঢুকতো? আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতো?
হ্যাঁ, আমার হাজবেন্ডের ব্যাংকে আসতো।
হাজব্যান্ডের ব্যাংকে আসতো। হাজব্যান্ড কোথায়?
হাজবেন্ড কিনা আমার কোথায় তা জানি না। এই বাচ্চা, দুটো বাচ্চা হলে ফেলে রেখে চলে গেছে। এই 3-4 বছর কোনো খোঁজ খবর রাখে না আমাদের।
তাই উনি কি কাজ করেন অন্য কোথাও?
সেটা আমি জানি না,
জানি না বাবু, আসে না, খোঁজ খবরও নেয় না।
মানে এরা যখন ছোট ছিল বাচ্চা, ওদের দেখে চলে গেছি।
খোঁজ খবর নেয় না,
না, লক্ষ্মীর ভান্ডারের টাকা এখনো আপনার স্বামীর অ্যাকাউন্টে ঢোকে, তো আপনি পান কি করে?
আমি পাই না।
আপনি পান না, কিন্তু ঢোকে টাকা।
না, হ্যাঁ, টাকা টোকা আমি পাই না।
আচ্ছা, SMS আসে মোবাইলে?
স্বামীর সঙ্গে যোগাযোগ, আমার কাছে তো মোবাইল নেই, স্বামীর কাছে আছে।
মোবাইল নেই। আচ্ছা, এখানে কোথায় বাড়ি?
সল্টলেক সেক্টর 5।
আর তুমি এখানে কেন হাকিমপুরে?
আমি দেশে ফিরে যাবো বলে আবার বাংলাদেশ।
কোন দেশ? কেন?
এই হুড়োতাড়া হচ্ছে এই জন্য।
তুমি বাংলাদেশি না ভারতীয়?
হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশি।
হ্যাঁ,
কবে এসছো ভারতে?
এই 8 বছর।
8 বছর।
হ্যাঁ,
ভিসা নিয়ে এসছো?
না, এমনি ওই দালালের মাধ্যমে এসেছিলাম।
তাহলে
হ্যাঁ,
দালালের মাধ্যমে। কিভাবে এলে?
ওই ধামাখালি।
ধামাখালি নদী পার করে?
ধামাখালি, হ্যাঁ, নদী পার করে।
কত টাকা নিয়েছিল?
হ্যাঁ, টাকা নিয়েছিল
কত করে?
ওই এক একজনের ওই 6,000, 6,000 করে।
6,000 করে নিয়েছিল।
হ্যাঁ, তখন আমি এসেছিলাম, আমার দিদি, আমার মা, আমার দিদি আর আমার মা।
কতজন এসেছিল তখন? তিনজন এসেছিলে?
হ্যাঁ, আর ওই যে ওরা তো বাচ্চা কাচ্চা তো এখানে হয়েছে।
তিনজন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এখানে কি কাজ করতে?
রাজমিস্ত্রি। হ্যাঁ,
রাজমিস্ত্রির কাজ। তো তোমাদের কি এখানে সচিত্র পরিচয়পত্র আছে ভারতের?
হ্যাঁ আছে।
হ্যাঁ,
কি আছে দেখি, আছে তোমার কাছে সচিত্র পরিচয়?
না ওই তো আপনি দেখলেন তো,
ওই যে দেখা ওটা
কই দেখি একদম কাগজ। আর কি আছে এখানে? এখানকার কাগজ,
এখানকার আধার কার্ড আর Voter Card.
আপনি তো দেখলেন।
Aadhaar card, Voter card.
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো তো এগুলো এখানে আর এগুলো বাংলাদেশ।
আচ্ছা, এটা হচ্ছে আনোয়ারা বিবি, মানে আপনার।
হ্যাঁ
হ্যাঁ, ওই আধার কার্ড আছে আমাদের, রেশন কার্ড করতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে Voter Card, এটা তোমার Voter Card,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
এটা Voter Card. মিঠু মোল্লা, বাড়ির ঠিকানা Bidhannagar municipal corporation, electronic complex, north 24 parganas. আচ্ছা, আর ওখানকার কি আছে?
ওখানকার এই যে।
বাংলাদেশি ডকুমেন্ট এগুলো। মোহাম্মদ মিঠু মোল্লা।
এরা সকলেই নিউ টাউন থেকে এসে হাকিমপুর সীমান্তে ভিড় জমিয়েছে। উদ্দেশ্য সীমান্ত পেরিয়ে নিজের দেশ অর্থাৎ বাংলাদেশে ফিরে যাওয়া। যদিও জানেন না বিএসএফ তাদের এভাবে যেতে দেবে কিনা, কারণ বিএসএফ এর সঙ্গে তাদের কোনো কথা হয়নি বলেও জানিয়েছেন তারা। কিন্তু এতদিন ভারতে থাকার পর বাংলাদেশে গিয়ে কোথায় উঠবেন? বৃদ্ধা আনোয়ারা বিবি জানালেন বাংলাদেশে তার দুই বোন থাকেন, আপাতত সেখানেই গিয়ে উঠবেন। তারপর তার বক্তব্য অনুযায়ী পরে ভাবনা চিন্তা করা যাবে। কি বলছেন বৃদ্ধা আনোয়ারা বিবি, শুনুন।
হ্যাঁ, ওই দুটো বোন আছে ওই বাংলাদেশে। হ্যাঁ, এখন আমার মা বাবা নেই ওখানে, ওই বোনিরা আছে দুটো। তাই ওই বোনিদের কাছে যাই, ওদের বাড়িতে ওই থাকি, বা আমি ঘরে কান দেখে এলাম, তখন ওই বলে থাক আছে তো একটু ভেঙে চুরি গেছে এই আর কি, মানুষ না।
তো আপনারা ওখানে গিয়ে কি করবেন? খাওয়া মানে রোজগার কি হবে?
আরে বাবা, তা কি করবো, যাও যখন যা আল্লাহ যদি রুজি যা মাপাবে, কাজ কাম করি, হয়তো একসাথ জটবে একসাথ জটবে না, যেরকম আগে খাইছিলাম ওই রকম খাবো।
আপনারা ভারতে চলে এসেছিলেন কেন?
ওই অভাবের জ্বালায় পেটের জ্বালায় এসেছিলাম তখন।
পেটের জ্বালায়।
হ্যাঁ, কাজ করি খাবো বলে আসছিলাম।
উনিও কি কোথাও কাজ করতেন?
ও বাসা বাড়িতে, ও বাসায় কাজ করতো, ওই বাচ্চাদের মানুষ করবে কি করি, ওর বাবা তো ফেলে রেখে চলে গেছে। তো ওই আমরা রয়েছি বলে ওই আমাদের সঙ্গে থাকতো, থাকি ওই বাসা বাড়িতে কাজ টাজ করতো, ওই ছেলে দুটো মানুষ করেছে কাজ করি।
আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।